মরিসাস জেল থেকে বলছি, আমি মরিসাস প্রবাসী। এটা হচ্ছে মরিশাসের জেল কোয়ার্টার, অর্থাৎ একটা হেডকোয়ার্টার। এখানে সবাইকে রাখে, এখান থেকে সবাইকে ফ্লাইট করে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকজন প্রবাসী আছে। এখানে প্রায় হচ্ছে আপনার 8 থেকে 12 জন এবং উপরে আরও আছে। এক একজন যে যার কষ্টের কথা এই যে দেখেন দেয়াল লিখে রেখেছে। আমি মরিসাস প্রবাসী, আমি জেল থেকে বলেছি আমাকে ফ্লাইট দিচ্ছে না, বা আমার এই সমস্যা এই সমস্যা, বা আমাকে অনেক টর্চার করছে ইত্যাদি। এই যে এখানে সব কথা দেয়ালে দেয়ালে লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে মাত্র 3 দিন আগে গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার হওয়ার পর তারা আমাকে ভিডিও পাঠিয়েছে এবং অনেক তথ্য দিয়েছে এই জেলে কতজন আছে। তো ওনারা যেটা বললো, আনুমানিক প্রায় হচ্ছে আপনার 60 থেকে 70 জন আছে। একটা রুমে আপনার 12 থেকে 13 জন থাকে। এই যে ছোটো ছোটো রুম দেখেন, কোনো রকম থাকে, দেখেন বিছানার জন্য কোনো কিছু নাই। হ্যাঁ, আপনার খেতে দেয় এই যে এরকম রুটি শুধু খেতে দেয়। এটাই হচ্ছে এদেরকে আপনার কাছে থেকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পরে আপনার হাইকোর্টে কয়েকদিন আনা নেওয়া করলো, ওখান থেকে যে রায় আসে তাদেরকে পাঠাইতে হবে। তো তারপরে যে এদেরকে জেলে নিয়ে আসে, এখানে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আপনার মাইপো, মরিশাস যে মাইপো আপনার এয়ারপোর্টের কাছাকাছি, এখানে একটা হেডকোয়ার্টার আছে, এখানে রাখা হয়। এটা হচ্ছে আপনার জেলখানা এরকমই। তবে ওনারা মোবাইল চাইতে পারে, সব কিছু করতে পারে। তবে আপনার ওই মানে এই রুমের মধ্যে থাকতে হয়। দেখেন রুম কেমন, ছোটো ছোটো রুম, দেখছেন কত কষ্ট থাকে। এখানে আরও অনেক কিছু, অনেক গোপন ব্যাপার শেয়ার করছে যেটা নাই বলি। তো এখন ইদানিং প্রচুর প্রচুর অভিযান চলতেছে, কারণ অন্য অন্য দেশের মতন এই দেশে আপনার মিডিয়াতে বা ওই নিউজে প্রকাশ করে না, যার কারণে অনেক কিছু জানতে পারে না। তবে এই দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আমার দুইজন পরিচিত আছে, তারা ভিডিও সহ অনেক তথ্য দিয়েছে। আরও অনেক তথ্য আছে, অনেক ভিডিও আছে যেগুলো আমি আপলোড করতে পারবো না, করলে হয়তো আমার সমস্যা হবে। যেহেতু এই দেশে আপনার সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার আইন অনুযায়ী আমার বড় ধরনের সমস্যা হতে পারে। তো অনেক ব্যাপার স্যাপার সেগুলো আমি বলতেছি না, আপনারা বুঝে নিন। তো প্রচুর অভিযান চলতেছে। আর এগুলো হচ্ছে মূলত অধিকাংশ ক্ষেত্রে বাংলাদেশিদেরকে টার্গেট করে ধরা হইতেছে। আর এই ধরাটা হচ্ছে আপনার অন্যদের নির্দেশনা, অর্থাৎ অন্য দেশের নির্দেশনা যতটুকু জানতে পারলাম। তো এটা মূলত আসলে একটা পলিটিক্যাল বা এটা একটা আসলে একটা কৌশল বাংলাদেশিদেরকে চাপে বা বাংলাদেশের চাপে ফেলার জন্য। তো আরও অনেক কিছু করতেছে, অনেক ব্যাপার স্যাপার আপনার। তো যেখানে বুঝতে পারতেছেন বাংলাদেশ বা বাংলাদেশিদেরকে চাপে ফেলার জন্য যেখানে এত কৌশল বা নানান দেশে ইন্টারফেয়ার করে, সেখানে ভিসা খোলার সম্ভব আসলে কতটুকু আমি বুঝি না। আমার কাছে মনে হয় না আসলে আপনার এই ব্যাপারটা আগাবে, কারণ এখানে অন্য দেশের ইন্টারফেয়ার বা আপনার স্বার্থ আছে এবং সেইভাবে আসলে ব্যবহার করা হইতেছে। এই মুহূর্তে ভিসা বা এই মুহূর্তে কি আগামী 5-6 মাস বা 1 বছর খুলে কিনা যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। যদি খুলতো তাহলে এইগুলো হইতো না, বুঝছেন। এখানে অনেক ব্যাপার স্যাপার যারা আমরা এই দেশে আসি আমরা বুঝতেছি। তো এখন এই ব্যাপারগুলো হইতেছে, বুঝছেন, সব জায়গায়। তো বাংলাদেশি যারা আছেন সবাইকে বলবো সতর্ক থাকবেন, বিশেষ করে যারা আপনার বাইরে কাজ করেন তারা তো একদমই সতর্কতা হয়ে চলবেন। সব জায়গায় আপনার অভিযান চলতেছে এবং চলমান থাকবে। কখন আসলে কিভাবে হয়, কার কপালে কি বলা যায় না। তবে এতটুকু বলবো, যে যেখানে থাকেন হাতে কিছু নগদ টাকা এবং পাসপোর্ট অবশ্যই সাথে রাখবেন, যাতে আপনার কোনো সমস্যা হলেও ওরকম বড় ধরনের সমস্যায় সম্মুখীন না হতে হয়। যতটুকু গোপন খবর পেলাম, সবচেয়ে বেশি অভিযান চলবে হচ্ছে আপনার কেপিপ, পোর্ট লুইস, তেরুস, গুডল্যান্ডস এবং আরও অন্য দিকে হইতে পারে, বাট এতটুকু খবর পেয়েছি এবং এতটুকুর মধ্যে আপনার অভিযান চলতে আছে। আমি একদম তথ্য পেয়েছি 100%। যেমন হচ্ছে আপনার তেরুস একটা কারখানা আছে, ওখানে অনেক বাংলাদেশি কাজ করতো। হঠাৎ করে সকালের দিকে আপনার অভিযান চালায় এবং অভিযান চালিয়ে ওখান থেকে প্রায় আপনার 16 থেকে 12 জনকে ধরেছে বাংলাদেশিকে। এক দুজন কোনোরকম চলে যায় এবং ওনারা আসলে আমাকে সেই তথ্যগুলো দেয় এবং ভিডিও পাঠাইছে, সেগুলো আমি আপলোড দিব না, দিলে হয়তো ক্লেম খাবো বা অনেক সমস্যা হতে পারে। তো বুঝতেই পারতেছেন এখন অবস্থা খুবই খারাপ, খুবই গরম। জানি না আসলে বাংলাদেশিদের অবস্থা আসলে কোন জায়গায় ঠেকে। তো সবাইকে সতর্ক করার উদ্দেশ্যেই ভিডিওটা মূলত বানানো। তো খুব কেয়ারফুল। আর অনেকে হয়তো মনে করেন যে কোম্পানিতে বের হয়ে চলে যায় বা বেতন অমুক তমুক, না, বাইরের অবস্থা খুবই খুবই খারাপ, খুবই ডেঞ্জার। এই ফোন তো কত লোক যে প্রতিদিন ধরতেছে যে আপনার মাইবো জেল, সেই জেলে আপনার ফুল করে এত লোক ধরে জেল ফুল করে পাঠায়, খালি করে আবার পরে, এরকম মানে চলতেছে। হয়তো আপনারা ওই নিউজে আসে না তো অনেক কিছু জানেন না। তো যাই হোক, মূল কথা হচ্ছে আমি আপনাদের সতর্ক বা জানানোর উদ্দেশ্যে ভিডিও বানানো। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন এবং খুব কেয়ারফুল। আর ভিসার ব্যাপারটা আমার কাছে মনে হয় তো তাদের খুলবে, আর অনেক অনেক সময় লাগবে, এমন হতে পারে নাও খুলতে পারে মালদ্বীপের মতন। তো আমার ব্যক্তিগত মত হচ্ছে আপনারা যারা অনেকদিন যাবত অপেক্ষা আছেন, আমার মনে হয় না আপনার দ্বারা আসলে আর অপেক্ষা করে এতগুলো সময় নষ্ট করা উচিত। অন্য কোনো সুযোগ থাকলে বা অন্য কোনো দিকে যদি অপশন থাকে আপনারা ট্রাই করতে পারেন। এখানে শুধু সময় এবং আপনার যে ভিসা খুলবে কোনো নিশ্চয়তা নাই, একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকার থেকে আপনারা অন্য কোনো একটা অপশন নেওয়া ভালো হবে। কারণ বাংলাদেশের যে অবস্থা এখন, আর বাংলাদেশের আপনার আয় রোজগার খুবই কম, তো এরকম সময় নষ্ট না করে কিছু একটা করা উচিত বা অন্যদিকে মুভ করা উচিত। এটা আমার ব্যক্তিগত সম্পূর্ণ মত। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।